একজন স্টুডেন্টকে হচ্ছে আমরা ওইভাবে হচ্ছে শিখিয়ে থাকি, যেটা আসলে শেখার পরে তাদের আসলে কোনো কমতি থাকবে না।
আচ্ছা,
আমাদের এখান থেকে কাজ করে আইফিক্স ফাস্টে জব করতেছে এবং কি প্রত্যেক মাসে কিন্তু পঞ্চাশ থেকে লক্ষ টাকা ইনকাম করতেছে। ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটির সরকারি একটা সার্টিফিকেট আপনি পাবেন, যেটা দিয়ে Bangladesh এবং কি Bangladesh এর বাইরেও কিন্তু এটা একটা ভ্যালু থাকবে। আপনি খুব ইজিলি হচ্ছে মোবাইল রিপেয়ারিং সেক্টরে জব নিতে পারবেন। প্রত্যেক ব্যাচে কিন্তু আমাদের মেয়েরা থাকে, তবে সবচেয়ে বড় কথা হচ্ছে মেয়েদের জন্য কিন্তু সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ একবার সম্পূর্ণ ফ্রি।
কোর্স ফি সম্পূর্ণ ফ্রি।
আপনার কোর্সটা শেষ হওয়ার পরেই কিন্তু আমরা ইন্টার্নশিপের একটা সুযোগ রাখছি, যেটা হচ্ছে আইফিক্স ফাস্টে ইন্টার্ন করতে পারবে।
আচ্ছা, ওকে।
তাছাড়া তার সক্ষমতা অনুযায়ী কিন্তু আইফিক্স ফাস্টে আবার জব করার একটা অফার থাকে।
ভাই আপনি এখানে কতদিন থেকে আছেন?
আমি ছাব্বিশ দিন ধরে আছি।
তো ভাই এখানে কোন কোর্সে আছেন আপনি?
আমি অ্যাডভান্স বেসিক দুটোটাই আছি।
দুটাতেই আছেন। আপনি এটা শিখে কি করতে যাচ্ছেন?
এটা শিখে আপাতত তাদের শপে কাজ করতে চাচ্ছি।
তাদের শপে, মানে আইফিক্স ফাস্টের শপেই কাজ করতে যাচ্ছেন। তারা কি বলেছে যে এখানে কাজ করার সুযোগ আছে?
হ্যাঁ, আমি যদি ওইভাবে ঠিকভাবে যদি কাজ শিখতে পারি তাহলে আমাকে দিবে।
এখানেই নেবে
জি, আইফিক্স ফাস্টের নিজস্ব হোস্টেল ব্যবস্থা আছে, যেখানে হচ্ছে খুব কম খরচে হচ্ছে থাকা খাওয়া আপনি করতে পারবেন।
ব্যবস্থাটা আছে,
শুধুমাত্র কাজ শিখে যদি কোথাও হচ্ছে অ্যাজ এ টেকনিশিয়ান হিসেবে যায়, সেক্ষেত্রেও কিন্তু পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা পর্যন্ত কিন্তু ইনকাম করা খুবই ইজি।
কোর্স ফি পঞ্চাশ হাজার টাকা ছিল।
পঞ্চাশ হাজার টাকা।
জি জি,
আপনি শুনলাম নাকি স্কলারশিপ পাইছেন? আচ্ছা, স্কলারশিপে পঞ্চাশ হাজার টাকার কোর্স কত দিয়ে পাইছেন?
আমি পঞ্চাশ হাজার থেকে এইট্টি পার্সেন্ট ছাড় পেয়েছি এবং দশ হাজার টাকা আমার দেওয়া লাগছে।
আচ্ছা, তো দর্শক মূলত ভাই কিন্তু স্কলারশিপ পেয়েছে, সেজন্য দশ হাজার টাকা হয়েছে।
কোনো টাকা ছাড়াই কিন্তু আপনি চাইলে ফ্রিতে তিন দিন ক্লাস করতে পারবেন। আপনি দেখলেন ভালো লাগে তখন আপনি ভর্তি হলেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, যদি ভালো লাগে তখন ভর্তি হবে।
এটার জন্য আপনাকে কোনো টাকাই দিতে হবে না।
দর্শক আমরা আরও একটা ভাইকে পেয়েছি যিনি মূলত এখান থেকে সার্ভিসিং শিখতেছেন। আমরা একটু ভাইয়ের কাছে শুনবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ভাই, আপনি কোথা থেকে এসেছেন?
যশোর থেকে আসছে।
কেমন শেখায় এনারা?
আলহামদুলিল্লাহ ভালোই শেখায়। আর কোনো বিষয় বুঝতে না পারলে স্যাররা আরও বারবার বোঝায়, বারবার বোঝায়।
আচ্ছা, বারবার বোঝায়। আর ক্লাস যদি কোনো কারণে মিস যায় সেক্ষেত্রে পরে?
সেক্ষেত্রে শুক্রবার আছে আপডেট ক্লাস, যেগুলো না বুঝবেন ওইগুলো শুক্রবার স্যারদেরকে বলতে হবে, তারা বোঝায় দেবে সব।
আচ্ছা, তো ভাই কি কাজ করতেছেন আপনি?
আমি একটা রেজিস্টার উঠানোর চেষ্টা করতেছি আর কি।
আচ্ছা, না আপনি কি অ্যাডভান্স লেভেলে নাকি বেসিক লেভেলে আছেন এখন?
আমি আলহামদুলিল্লাহ এখনো বেসিক লেভেলে আছি, আমি আশা আছে মানে অ্যাডভান্স লেভেলে যাওয়ার জন্য।
আচ্ছা, এখানে যে ট্রেনার আছে ওনারা শেখান কেমন?
জি আলহামদুলিল্লাহ, ওনারা তো মানে বন্ধুত্ব সুলভের মতোই আচরণ করেন। আমরা যদি কোনোটা না বুঝি ওনাদের জিজ্ঞেস করলে ওনারা বলে দেয়, মানে কাজটা যদি এভাবে করি তাহলে আমার জন্য কমফোর্টেবল ফিল হবে এবং ভালো হবে।
যন্ত্রপাতি যেটা আছে বা ইকুইপমেন্ট যেগুলো লাগে সেগুলো কি ঠিকভাবে পাচ্ছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আমরা কোম্পানির পক্ষ থেকে একটা টুইজার পেয়েছি এবং হটগান দিয়ে এখন কাজ চলছে।
আচ্ছা, আর আপনাদের সঙ্গে তো এই যে মনিটর আছে সামনে, তো এখানে দেখারও সুবিধা আছে, প্লাস কাজগুলো ঠিকভাবেই করতে পারছেন। সেক্ষেত্রে আপনি কি করতে চান এটা শিখে?
আমি শিখে আশা আছে মানে বাইরে চলে যাওয়ার জন্য, মানে বাইরে যাতে কাজ করতে সুবিধা হয় আর কি।
দেশের বাইরে না?
জি,
সেক্ষেত্রে ভাই কিন্তু এটা শিখে দেশের বাইরে কাজ করার জন্য যাবে, এই জন্য মূলত এখন বেসিক শিখতেছে, সামনে হয়তো অ্যাডভান্সও শিখবে। ভাই, আপনি তো এখানে কাজ শিখতেছেন, কাজ শেখার উদ্দেশ্য কি মূলত?
জি। কাজ শেখার উদ্দেশ্য হলো আমার একটা হ্যান্ড স্কিল তৈরি করার জন্য এবং আমার ইচ্ছা আছে আমি বাইরে দেশে যাওয়ার জন্য, এর জন্য একজন হ্যান্ড স্কিল করতে চাইতেছি।
আচ্ছা, মানে দেশের বাইরে কিন্তু এগুলোর খুবই ডিমান্ড, That's why আপনি শিখতেছেন, এই কাজটা শিখে যেন দেশের বাইরে কাজ করতে পারেন।
হ্যাঁ জি। জি।
তো আচ্ছা, এখানে কি আপনি বেসিকে নাকি অ্যাডভান্সে ভর্তি হয়েছেন?
আমি বর্তমানে বেসিক কোর্সের জন্য আছি, কিন্তু আমি অ্যাডভান্স লেভেলে শিফট করব।
আচ্ছা ভাই, আপনি বলতেছিলেন যে আপনি এই ব্যাচের না অন্য ব্যাচের, এই ব্যাচেও আপনি ক্লাস করতে পারতেছেন?
জি। জি, আমি চাইলে সারাদিন যদি আমি এখানে প্র্যাকটিস করতে চাই আমার কোনো সমস্যা নাই, এখান থেকে কোনো নিষেধ নাই।
আচ্ছা
আমি গত ক্লাসে কিছু পড়া বাকি ছিল, যার কারণে আমি আজকে এক্সট্রা সময় দিয়ে করে নিতেছি।
আচ্ছা, তাহলে আপনি অন্য ব্যাচে কিন্তু এখানে এখন এই ব্যাচের সঙ্গে ক্লাস করতেছেন। তো দর্শক, এমন কিন্তু আরও অনেক ভাই আছে যারা এখানে শেখে, আর তারা দেখা যাচ্ছে কোনো একটা ক্লাস যদি সে না বোঝে সেক্ষেত্রে পরে এসে সেটা শেখা যায়।
জি জি জি, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
ওকে ভাই, ধন্যবাদ। ভাই কোথা থেকে এসেছেন আপনি?
জি, আমি বরিশাল থেকে এসেছি।
বরিশাল মনু। আচ্ছা, বরিশালে ভাই পেয়েছি কিন্তু। ভাই আপনি এখানে কতদিন হলো ভর্তি হয়েছেন?
আমি এখানে ছাব্বিশ দিন হয়েছে।
ছাব্বিশ দিন না?
জি।
আর কোন লেভেলে ভর্তি হয়েছেন, বেসিক নাকি অ্যাডভান্স?
বেসিক টু অ্যাডভান্স দুটোটাই।
দুইটাই। কোর্স ফি কত ছিল ভাই?
জি। কোর্স ফি পঞ্চাশ হাজার টাকা ছিল।
পঞ্চাশ হাজার টাকা।
জি।
আপনি শুনলাম নাকি স্কলারশিপ পাইছেন?
জি।
আচ্ছা, স্কলারশিপে পঞ্চাশ হাজার টাকার কোর্স কত দিয়ে পাইছেন?
আমি পঞ্চাশ হাজার থেকে এইট্টি পার্সেন্ট ছাড় পেয়েছি এবং দশ হাজার টাকা আমার দেওয়া লাগছে।
আচ্ছা, তো দর্শক মূলত ভাই কিন্তু স্কলারশিপ পেয়েছে, সেজন্য দশ হাজার টাকা হয়েছে। ভাই আপনি এটা শিখে কি করতে চান?
বিদেশে যাওয়া, বাইরে যাওয়া, ইউরোপে যাওয়ার বেশি আছে।
বিদেশ যাওয়ার না, ইউরোপে যাওয়ার।
জি।
ওকে দর্শক, সেক্ষেত্রে কিন্তু ভাই এখানে মানে কাজ শিখে ইউরোপে যাবে। আর ইউরোপে গেলে কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে সার্টিফিকেট লাগে, সার্টিফিকেটটা কি এখান থেকে দিবে বলছে?
জি, এখান থেকেই দিবে।
আচ্ছা, একটা সার্টিফিকেটও দিবে।
জি।
ওকে, অ্যাডভান্স পর্যন্ত শিখতেছেন মাত্র দশ হাজার টাকায়। ওকে ভাই, ধন্যবাদ আপনাকে।
জি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা আমাদের বেকার ভাই আছেন এবং ট্রেনিং নিয়ে কিছু করতে চাচ্ছেন তাদের জন্য মূলত আজকের ভিডিওটা। এখানে মূলত মোবাইলের সার্ভিসিংয়ের যে ট্রেনিং সেটা দেওয়া হয়। আমি তো দেখাই, এখানে কিন্তু অনেক ভাই ট্রেনিং নিচ্ছে। তারা এই ট্রেনিং নিয়ে নিজেরা কোনো একটা শপ দিবে যেখান থেকে মূলত তারা মোবাইল সার্ভিসিং করে একটা ইনকাম করতে পারবে। পাশাপাশি কিন্তু এখান থেকে ট্রেনিং নিয়ে একটা সার্টিফিকেট পেয়ে তারা কিন্তু দেশের বাইরেও চলে যাচ্ছে, কেউ ইউরোপে যাচ্ছে। আমরা একটু আগে একটা ভাইয়ের সঙ্গে কথা বলেছি যে মূলত ইউরোপে যাবে। আজকের যে ট্রেনিং সেন্টার সেটা হচ্ছে আইফিক্স ফাস্ট। আর এখানে আমরা পেয়েছি আমাদের ট্রেনার তানভীর ভাইকে। তানভীর ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। তানভীর ভাই, মূলত আপনারা এখানে কি কি শেখাচ্ছেন?
আমরা এখানে হচ্ছে আমাদের তিনটা কোর্স রয়েছে, basic course, basic to advance course, আর হচ্ছে সফটওয়্যার অ্যাডভান্স কোর্স।
হুম হুম
তো আমরা এখানে মূলত শেখাচ্ছি হচ্ছে প্রাথমিক হচ্ছে আমরা ইলেকট্রনিক্স শিখিয়ে থাকি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
ইলেকট্রনিক্স সম্পর্কে, যেহেতু মোবাইল একটা ইলেকট্রনিক্স ডিভাইস।
হুম
দেন হচ্ছে আমরা সরাসরি প্র্যাকটিক্যালে চলে যাই। প্র্যাকটিক্যালে এখানে প্রত্যেকটা সার্কিট কিন্তু আমরা আলাদা করে ক্লাস করাই। তাছাড়া হচ্ছে মোবাইল ফোনের ব্যাটারি, ডিসপ্লে, একটা বেসিক কাজ এটা আগেই শেখানো হয়।
সেটাই।
তাছাড়া কিন্তু সার্কিটের যে কাজগুলো, সার্কিটের কাজগুলো কিন্তু আমরা শিখিয়ে থাকি, ঠিক আছে?
আচ্ছা, মূলত এইভাবে আপনারা প্রতিটা স্টুডেন্টকে হাতে কলমে দেখা দেখা শেখান।
হাতে কলমে শিখিয়ে থাকি।
আচ্ছা, বেসিকে কি একটা স্টুডেন্ট সার্ভিসিং করতে পারবে পরে?
হ্যাঁ, অবশ্যই পারবে। বেসিকে একটা স্টুডেন্ট কিন্তু একটা টেকনিশিয়ান হয়ে যেতে পারবে, বাট হয়তো তার কোনো কোনো জিনিস কনফিউশন থাকতে পারে যে হার্ড লেভেলে যে কাজগুলো আছে ওইগুলো, তো ওইগুলোর জন্য হচ্ছে আমাদের অ্যাডভান্স যে কোর্সটা, যেটা শেখার পর আসলে আমি বলবো যে কোনো কিছু আসলে আর বাদ থাকবে না।
আচ্ছা, তো ভাই আর একটা বিষয়, এখানে সার্টিফিকেট তো আপনারা দিচ্ছেন?
অবশ্যই দিচ্ছি। আমাদের এখানে দুইটা সার্টিফিকেট পাবেন, একটা হচ্ছে আইফিক্স ফাস্ট থেকে একটা সার্টিফিকেট পাবেন, আর একটা হচ্ছে এনএসডিএ থেকে একটা সার্টিফিকেট পাবেন, যেটা ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটির সরকারি একটা সার্টিফিকেট আপনি পাবেন, যেটা দিয়ে Bangladesh এবং কি Bangladesh এর বাইরেও কিন্তু এটা একটা ভ্যালু থাকবে।
আচ্ছা
আপনি খুব ইজিলি হচ্ছে মোবাইল রিপেয়ারিং সেক্টরে জব নিতে পারবেন।
আচ্ছা, কোর্স ডিউরেশনটা কতক্ষণ বা কত সময়?
আমাদের কোর্স ডিউরেশনটা হচ্ছে তিন মাসের কোর্স, এবং কি প্রত্যেক দিন হচ্ছে আমাদের তিন ঘন্টা করে ক্লাস হয়, তিনটা শিফটে।
তিনটে শিফট।
সকালের শিফট আছে, দুপুরের শিফট আছে, আর হচ্ছে রাতের অথবা বিকেলের শিফট আছে, ঠিক আছে?
আচ্ছা, তিন ঘন্টা করে আপনারা শেখান, থিওরিক্যাল ক্লাসগুলোও আছে, প্র্যাকটিক্যালও আছে।
তিন ঘন্টা করে শিখে প্র্যাকটিক্যালও আছে।
আচ্ছা ভাই, এখানে তো আমরা ভাইয়াদের দেখতে পাচ্ছি, আপুদের কিন্তু দেখতে পাচ্ছি না। আপুরা কি শেখে না? বা
হ্যাঁ অবশ্যই, আমাদের এখানে ছেলেদের পাশাপাশি হচ্ছে মেয়েদেরও কিন্তু কোর্স করাই আমরা, ঠিক আছে?
আচ্ছা,
শিফটের অনুযায়ী হয়তো আপনি দেখতে পাচ্ছেন না, এটা হচ্ছে আমাদের চতুর্থতম ব্যাচ। তো এভাবে প্রত্যেক ব্যাচে কিন্তু আমাদের মেয়েরা থাকে, তো ওরা আসলে ওদের শিফট অনুযায়ী। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে মেয়েদের জন্য কিন্তু সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ একবার সম্পূর্ণ ফ্রি, শুধু রেজিস্ট্রেশন ফিটা দিয়ে হচ্ছে তারা কোর্সটা করতে পারবে
কোর্স ফি সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, মানে রেজিস্ট্রেশন করেই তারা ভর্তি হতে পারছে। দর্শক, আইফিক্স ফাস্ট যে সেন্টারটা, ট্রেনিং সেন্টার, এখানে মূলত নামমাত্র মূল্যে আপনারা সার্ভিসিং নিতে পারবেন। পাশাপাশি আমাদের দেশের আপুদের জন্য কিন্তু একেবারে ফ্রিতে ট্রেনিং করার সুযোগ আছে।
ফ্রিতে।
সেক্ষেত্রে আপুরা এখানে ভর্তি হতে পারেন। আর ভাই, আপনাদের এখানে আসবে কিভাবে, যোগাযোগ করবে কিভাবে?
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে হাতিরপুল মোতালেব প্লাজা। আপনি একবারে মোতালেব প্লাজার পাশের বিল্ডিংটা, একবারে মোতালেব প্লাজার পাশের বিল্ডিংটা আপনি হচ্ছে যে কাউকে বললে হবে আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার। তাছাড়াও হচ্ছে আমাদের যে হটলাইন নাম্বার আছে, হটলাইন নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন।
হুম হুম
আমাদের যে পেজ আছে আইফিক্স ফাস্ট অথবা আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার, যে কোনো একটা পেজ হচ্ছে আপনি নক করে ডিটেলস জেনে আসতে পারবেন।
হুম আচ্ছা ভাই, সেক্ষেত্রে আপনাদের ট্রেনার কতগুলো আছে বা কতজন?
আমাদের এখানে ট্রেনার আছে প্রায় সাত থেকে আটজন ট্রেনার আছে, এবং কি সকলেই কিন্তু এই সেক্টরে অলরেডি দশ থেকে পনেরো থেকে বিশ বছর কিন্তু তারা এই সেক্টরে কাজ করে আসছে, খুবই দক্ষ।
সাতজন। আচ্ছা
একজন স্টুডেন্টকে হচ্ছে আমরা ওইভাবে হচ্ছে শিখিয়ে থাকি, যেটা আসলে শেখার পরে তাদের আসলে কোনো কমতি থাকবে না।
আচ্ছা, তো ভাই, এই যে ভাইরা শিখতেছে এখানে, মূলত শেখার পরে তাদের যে জব প্লেসমেন্ট, বা তারা কি আসলে আপনাদের কোনো সার্ভিসিং সেন্টার বা কোথাও জব করার সুযোগ পাবে বা ইন্টার্ন করার?
হ্যাঁ অবশ্যই, আপনার কোর্সটা শেষ হওয়ার পরেই কিন্তু আমরা ইন্টার্নশিপের একটা সুযোগ রাখছি, যেটা হচ্ছে আইফিক্স ফাস্টে ইন্টার্ন করতে পারবে।
আচ্ছা, ওকে।
তাছাড়া তার সক্ষমতা অনুযায়ী কিন্তু আইফিক্স ফাস্টে আবার জব করার একটা অফার থাকে, ঠিক আছে?
আচ্ছা ভাই, সেক্ষেত্রে তো অনেক স্টুডেন্ট আপনাদের, এত স্টুডেন্টদের কিভাবে জব প্লেসমেন্ট করবেন? আপনাদের কতগুলো সার্ভিস সেন্টার আছে?
আসলে আমাদের প্রায় তেইশ থেকে চব্বিশটা সার্ভিস সেন্টার আছে।
তেইশ চব্বিশটা।
জি, সারা ঢাকার মধ্যে আমাদের অনেকগুলো সার্ভিস সেন্টার আছে।
আচ্ছা,
তাছাড়া আমাদের এখানে অনেক স্টুডেন্ট আছে যারা হচ্ছে আসলে বাইরে চলে যাবে, ওইভাবে হচ্ছে আর কি কোর্সটা করতে আসে এখানে।
হুম, করতে আছে। তো ভাই, আর একটা বিষয় জানা ছিল, সেটা হচ্ছে যারা বাইরে থেকে আসবে যে স্টুডেন্টগুলো, তাদের থাকা খাওয়ার ব্যবস্থা, নতুন আসলে তো এটা নিয়ে ঝামেলায় পড়তে হয়,
নতুন আসলে আসলে একটা ঝামেলা পড়তে, এটা আসলে কোনো ঝামেলার কোনো ই নেই, টেনশন নেই। কারণ হচ্ছে আইফিক্স ফাস্টের নিজস্ব হোস্টেল ব্যবস্থা আছে, যেখানে হচ্ছে খুব কম খরচে হচ্ছে থাকা খাওয়া আপনি করতে পারবেন।
ব্যবস্থাটা আছে।
জি,
তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে ভাইয়েরা যে এখানে আসছে, অনেক ভাইকে শুনলাম যে বরিশাল থেকে আসছে, কেউ মূলত যশোর থেকে এসেছে, তাদের কিন্তু আইফিক্স ফাস্টের যে সার্ভিসিং সেন্টার তার পাশেই কিন্তু থাকা খাওয়ার ব্যবস্থাটাও করা হচ্ছে।
বরিশাল থেকে আসে, যশোর থেকে আসছে, চিটাগং থেকে আসছে, ব্যবস্থাটা আছে,
সেক্ষেত্রে তারা ঝামেলাহীনভাবে এই কাজটাও শিখতে পারছে, ভালোভাবে থাকতেও পারতেছে।
থাকতেও পারতেছে।
ওকে, আর একটা বিষয় ছিল ভাই, আপনাদের কি যেন অফার চলতেছে একটু যদি বলতেন।
আচ্ছা, আমাদের আসলে লক্ষ টাকার অফার চলতেছে, যেখানে হচ্ছে আপনি বিজয় যদি হতেন আপনি পেয়ে যেতে পারেন একটি বাইক, একটি ল্যাপটপ, একটা মোবাইল, হ্যাঁ, অথবা একটা ট্যাব বা হচ্ছে একটা সাইকেল পাইতে পারেন। সেটা হচ্ছে আমাদের স্টুডেন্টদের প্রত্যেক ব্যাচে হচ্ছে আমাদের লটারি হবে, লটারির মাধ্যমে হচ্ছে একজন স্টুডেন্ট হচ্ছে এই গিফটগুলো পেতে পারে। তাছাড়াও হচ্ছে আমাদের এখানে ভর্তি হলে কিন্তু আপনি কিছু গিফট পাচ্ছেন, যেটা হচ্ছে কিছু টুলস আপনাকে গিফট করা হবে, সবাই পাবে, কোনো লটারি ছাড়াই সবাই পাবে।
হুম হুম
তাছাড়াও কিন্তু আমাদের প্রত্যেক ব্যাচে কিন্তু স্কলারশিপ দেওয়া হচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ দেওয়া হচ্ছে, আবার ফিফটি পার্সেন্ট স্কলারশিপও দেওয়া হচ্ছে।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্টও আছে, অর্থাৎ কেউ একজন পাবে যে একেবারে বিনা টাকা এখানে ট্রেনিং করার সুযোগ পাবে আইফিক্স ফাস্টে।
জি, পোস্টার সুযোগ পাবে।
তো দর্শক, মূলত এখানে যে সার্ভিসিংগুলো করা হচ্ছে সেগুলো কিন্তু কোয়ালিটিফুল যে মেশিনগুলো সেগুলো তো করা হচ্ছে। আর এখানে সব রকমের মেশিন অ্যাভেলেবল, আমি যদি দেখাই দেখতে পাচ্ছেন তারা
সবগুলোই কিন্তু লেটেস্ট ইকুইপমেন্টস এবং কি প্রত্যেকের জন্য কিন্তু আলাদা আলাদা করে দেওয়া আছে।
আলাদা মেশিন, যেমন এই যে এই ভাইকে দেখতে পাচ্ছি, এনার জন্য কিন্তু আলাদা এখানে মেশিন আছে, আলাদা মনিটর আছে।
হ্যাঁ
আমি যদি এইদিকে দেখাই, এই ভাইয়ের এখানেও কিন্তু দেখতে পাচ্ছেন আলাদা মনিটর, আলাদা কিন্তু মেশিনগুলো আছে। ভাই, তাছাড়া আপনাদের কি আরও কোনো ল্যাব আছে এর বাইরে?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমাদের এটা হচ্ছে আমাদের বেসিক ল্যাবটা, আমাদের অ্যাডভান্স ল্যাব আছে, তাছাড়াও কিন্তু আমাদের হচ্ছে যে থিওরিক্যাল ল্যাব, মানে সব কিছু কিন্তু আলাদা করে দেওয়া আছে,
আচ্ছা, আমি যতটা শুনলাম যে আপনাদের আগেও অনেকগুলো ব্যাচ কমপ্লিট করেছেন, কতগুলো ব্যাচ,
কমপ্লিট করেছে। আমাদের এটা হচ্ছে চোদ্দতম ব্যাচ, আমাদের হচ্ছে বারোটা ব্যাচ হচ্ছে আমরা সফলভাবে হচ্ছে কমপ্লিট করেছি। তেরোতম ব্যাচের আমাদের ইন্টার্ন চলতেছে, পাশাপাশি এখানে হচ্ছে আমাদের চোদ্দতম ব্যাচের ক্লাস হচ্ছে।
কতগুলো স্টুডেন্ট বের হয়েছে আপনাদের এখান থেকে?
আমাদের এখানে আসলে ভাই হিসাব করতে গেলে প্রায় পাঁচশো থেকে ছয়শো স্টুডেন্ট কিন্তু হচ্ছে আমরা অলরেডি কিন্তু কাজ শিখিয়ে আছি,
আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু ভাইরা কিন্তু দেশ থেকে বেকার মুক্ত করার যে প্রয়াস সেটা চালাচ্ছে, যাতে করে আমাদের যে বেকার ভাইরা তারা কিন্তু কাজ করতে পারবে, তারা নিজেরা স্বাবলম্বী হতে পারবে।
চালাচ্ছি, কাজ করতে পারবে। আসলে আপনার হচ্ছে অনেকে আছে যেটাকে আমরা বলি আসলে শিক্ষিত বেকার, মানে আপনার শিক্ষা আপনার কমপ্লিট, গ্র্যাজুয়েশন কমপ্লিট, কিন্তু আসলে জব করার মতো হচ্ছে আপনার এরকম স্কোপ নেই।
হুম
বা Bangladesh এ আসলে আপনি এখন জব করার চেয়ে আমি বলবো যে উদ্যোক্তা হওয়াটা ভালো। এখন আপনি যদি একটা কাজ জানেন তখন কিন্তু আপনার জব খুঁজতে হবে না, আপনি চাইলে কিন্তু জব দিতে পারবেন।
দিতে পারবো ভাই। সেক্ষেত্রে সার্ভিসিং করে একটা বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত শিখে সে যদি একটা নিজের একটা সার্ভিসিং সেন্টার দেয়, সেক্ষেত্রে মান্থলি কত টাকা ইনকাম করতে পারবে?
আসলে যদি নিজে একটা প্রতিষ্ঠান দেয় সেই ক্ষেত্রে কিন্তু আসলে হিসাব করা যাবে না, দুই লক্ষ তিন লক্ষ টাকা কিন্তু ইনকাম করতে পারবে। তাছাড়া শুধুমাত্র কাজ শিখে যদি কোথাও হচ্ছে অ্যাজ এ টেকনিশিয়ান হিসেবে যায় সেক্ষেত্রেও কিন্তু পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা পর্যন্ত কিন্তু ইনকাম করা খুবই ইজি
মানে টেকনিশিয়ান হিসাবেও পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা ইনকাম করা সম্ভব।
ইনকাম করা।
আপনাদের আইফিক্স ফাস্টে কি এমন কেউ আছে?
হ্যাঁ অবশ্যই আছে, আমাদের এখান থেকে কাজ করে আইফিক্স ফাস্টে জব করতেছে এবং কি প্রত্যেক মাসে কিন্তু পঞ্চাশ থেকে লক্ষ টাকা ইনকাম করতেছে।
এটা সম্ভব?
সম্ভব ভাই, অবশ্যই সম্ভব। আরেকটা অফার আছে, যেটা হচ্ছে আপনি চাইলে আপনি ভর্তি হওয়ার দরকার নেই, কোনো টাকা ছাড়াই কিন্তু আপনি চাইলে ফ্রিতে তিন দিন ক্লাস করতে পারবেন।
হুম
আপনি দেখলেন ভালো লাগে তখন আপনি ভর্তি হলেন, কোনো সমস্যা নেই, এটার জন্য আপনাকে কোনো টাকাই দিতে হবে না।
আচ্ছা, যদি ভালো লাগে তখন ভর্তি হবে। আর স্কলারশিপ তো আছেই, আর আপুদের জন্য তো একেবারে ট্রেনিং ফ্রি।
স্কলারশিপ তো আছেই, একেবারেই ফ্রি ভাইয়া। বেকার বসে না থাকে আমি বলবো যে আপনি মোবাইল ট্রেনিং সেন্টারের কোর্সটা করেন, রিপেয়ারিং কোর্সটা করেন এবং কি নিজে স্বাবলম্বী হন।
ধন্যবাদ তানভীর ভাই। আশা করি আপনারা যে বেকার মুক্ত করার যে প্রয়াসটা চালিয়ে যাচ্ছেন, আমাদের দেশ থেকে বেকার মুক্ত হবে। আর অবশ্যই আপনাদের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।